সম্পূর্ণ প্রফেশনাল ট্রিমার নিয়ে কিন্তু আজকে চলে আসলাম Shefa Online Shop-এর পক্ষ থেকে। যারা বারবার ট্রিমার কিনতেছেন নষ্ট হয়ে যাচ্ছে, বারবার কিনতেছেন ফেলে দিচ্ছেন, ভালো যাচ্ছে না, লাস্টিং ভালো করতেছে না, চার্জ টিকতেছে না, অথবা ভালো করে আপনি হেয়ার কাটিং করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু বাসায় বসে আপনি সব কাজ করতে পারবেন, সেলুনে যাওয়া লাগবে না, এরকম কিন্তু ট্রিমার নিয়ে আজকে চলে আসলাম। International brand, international brand V G R. তো V G R এর এই প্রফেশনাল hair trimmer কিন্তু আপনি অনেক সেলুনে গেলে দেখতে পাবেন V G R এর ট্রিমার কিন্তু রয়েছে। তো আজকে এই ট্রিমারটা কিন্তু যারা সেলুনে কমার্শিয়াল ইউজ করতে চান তারাও নিতে পারবেন, যারা বাসাবাড়িতে বাচ্চাদের চুল কাটবেন তারাও নিতে পারবেন, যারা আপনার পার্সোনাল কাজগুলো করতে চান নিজের কাজ নিজেই করবেন তারাও কিন্তু চাইলে আপনারা এটা নিতে পারবেন। তো এটা ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ডেড প্রোডাক্ট, এটা কিন্তু আপনি দেখবেন যে বিশ্বের অনেকগুলো দেশে কিন্তু এটা পাওয়া যায়। যে আনবক্স করে যদি আমরা আপনাকে একটু দেখাতে চাই, এই যে এই এই যে দেখুন কত স্মার্ট লুকিং। তো এইটা হলো আপনার এই যে যখন অফ থাকবে তো অফের সময় এই ক্লিপটা দিয়ে দিয়ে ময়লা তাহলে ভিতরে যাবে না। তো এটা প্রথমে খুলে আমরা দেখাই। আর দেখেন কত স্মার্ট একটা লুকিং, সুইচটা দেখেন, এই যে এই যে রান করলেন, কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু আপনি দেখতে পাবেন ডিসপ্লেতে, কিন্তু এটা কিন্তু আপনার চার্জ শো করবে, চার্জ হচ্ছে সেটাও শো করবে, আর কত পার্সেন্ট চার্জ আসে এটা কিন্তু আপনাকে শো করে দেখাবে। আর এটা আপনি চার্জার সিস্টেম হলো টাইপ সি কেবলস, এই যে টাইপ সি, এটা মডেল নাম্বার হলো আপনার বি নাইন থ্রি সেভেন। তো এটা খুবই রানিং একটি প্রোডাক্ট এবং কি রেগুলার প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এটার সাথে আর কি কি থাকতেছে কিন্তু আপনাদের দেখাবো। এটার সাথে আরো পাবেন ক্লিপ পাবেন, অনেকগুলো সাইজের ক্লিপ আছে। তো তিনটা ক্লিপ কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ওয়াশের জন্য খুবই চমৎকার একটি আপনি ব্রাশ কিন্তু পাবেন। আর এটা ওয়াশের একটা অয়েল থাকবে, এই যে এটার ওয়াশের জন্য। আর পাশাপাশি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে টাইপ সি কেবল কিন্তু দেওয়া আছে, টাইপ সি কেবল কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু এবার স্পন্সর নিয়েছিল আপনার এই যে আর্জেন্টিনার স্পন্সর নিয়েছিল। সম্পূর্ণ যারা সেলুনে ইউজ করবেন কমার্শিয়াল লেভেল কিন্তু একটা আপনাকে প্রোডাক্ট দেখাতে যাচ্ছি। V G R এর একটি প্রোডাক্ট, এটা কিন্তু সম্পূর্ণ কমার্শিয়াল লেভেল, মানে কমার্শিয়াল যারা ইউজ করেন তাদের জন্য, যারা আপনি সেলুনের জন্য ইউজ করতে চাচ্ছেন, ভালো একটি চাচ্ছেন, ঠিক আছে, এতদিন যেগুলো ইউজ করছেন তার থেকে যদি ভালো কোনো ব্র্যান্ড চান তাহলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা একটু আনবক্স করে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে যারা প্রফেশনাল কাজের জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা, এই যে তাদের জন্য কিন্তু এটা, এটা কিন্তু সাইজও বড়, ঠিক আছে। এখানে কিন্তু আবার এই যে প্রফেশনাল ভাবে কম বেশি করতে পারবেন। এখানে আবার এই যে এই যে শো করবে, এটা কিন্তু চার্জ শো করবে, দেখেন এটা কিন্তু ডিসপ্লেতে শো করবে। এটা আপনি চুল কাটার জন্য প্রফেশনাল যারা নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার সাথে কিন্তু আরো অনেকগুলো আইটেম থাকতেছে, যেমন মনে করেন এটার সাথে অনেকগুলো ক্লিপ দেওয়া থাকবে, অনেকগুলো ক্লিপ দেওয়া থাকবে দেখেন এখানে, কারণ যেহেতু এটা প্রফেশনাল লেভেলে ইউজ হবে, চুল কাটার জন্য বেসিক্যালি এটা ইউজ হবে, এর জন্য এটা বড় বড় পাবেন কিন্তু এখানে দেখেন।
এখানে অয়েল ব্রাশ দেওয়া থাকবে, অয়েল দেওয়া থাকবে, এটা টাইপ সি, এটারও টাইপ সি আপনার কেবল দেওয়া থাকবে। এখানে কিন্তু আপনি জিরো ওয়ান টু যারা করতে চান সে কিন্তু আপনি এখানে করতে পারবেন। এখানে আপনি কিন্তু এখানে কম বেশি করে নিতে পারবেন। যারা জিরো জিরো করতে চান, তারপরে এক করতে চান, মানে এগুলো চাইলে কিন্তু এখানে এম এম গুলো আপনি এখানে সেট করতে পারবেন, এম এমটা এখানে এটা সাহায্যে সেট করতে পারবেন। তো আপনারা যারা এই প্রফেশনাল এটা নিতে চাচ্ছেন, এটারও দুই হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, এটারও দুই হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি। তো এটা যারা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে চান, যদি আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন New Market City Complex, Biswas Builders, Ground Floor, একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ। অথবা যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে অর্ডার করতে পারে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার পাশে পৌঁছে যাবে, কোনো প্রতারণার ভয় নেই। এটা যদি আপনার কেউ আমাদের কাছে নিতে চান, দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় আপনি এই যে নাইন থ্রি সেভেন মডেলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রফেশনাল ইউজের জন্য যারা নিচ্ছেন, তারা যদি আপনার এই যে সেলুনের জন্য বা এটা যদি নিতে চান, সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তো মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই প্রফেশনাল আপনার ট্রিমারটা কিন্তু আপনারা hair trimmer টা আপনারা পেয়ে যাবেন। এ পর্যন্তই, নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।